নমস্কার, 2026 সালে পাঁচখানা রাহুর দুষ্প্রভাব থেকে বাঁচার জন্য উপায় বলবো। এই উপায়গুলো করুন, রাহুর দুর্দান্ত ফল আপনি পাবেনই পাবেন। নাম্বার 1, চা যত কমসে কম খাবেন অতই রাহুর দ্বারা আপনি ভালো ফল পাবেনই পাবেন, চা কম খাবেন। নাম্বার 2 হলো আপনি নিম কাঠের যে চিরুনি হয় সেই চিরুনিকে আপনি ব্যবহার করতে শুরু করুন, দেখুন রাহুর থেকে দুর্দান্ত ফল পাবেনই পাবেন। 3 নম্বর হলো নীল রঙের পায়জামা বা নীল রঙের প্যান্ট আপনি যে কোনো ধর্মস্থানে শনিবারে যদি আপনারা দান দেন বা কোনো মন্দিরে যদি দান দেন, অতি অবশ্যই রাহু দ্বারা ভালো ফল পাবেনই পাবেন। 4 নম্বর হলো সাদা রঙের জামা যত বেশিতে বেশি পরবেন দুর্দান্ত ফল রাহুর পাবেনই পাবেন। 5 নম্বর হলো আপনি কোনো মন্দিরের, আপনার বাড়ির আশেপাশে কোনো যদি ছোটোখাটো মন্দির হোক, তার ইলেকট্রিক বিল যদি আপনি নিজে পেমেন্ট করতে শুরু করুন, রাহুর দুর্দান্ত আপনি ফল পাবেনই পাবেন। এই কটা উপায় করুন, রাহুর দুষ্প্রভাব থেকে বাঁচবেনই বাঁচবেন।